ও মুসলমান, তোমরা নামাজ পড়ো না, কিসের মুসলমান? হযরত খুবাইব বলে, কাউকে দেখতেও মনে চায় না, কিছু খেতেও মনে চায় না, একটা মাত্র আরজু আমার, একটা মাত্র আকাঙ্ক্ষা, একটা মাত্র আমার আশা, সেই আশাটা যদি তোমরা পূরণ করো, আমাকে দু রাকাত নামাজ পড়তে সময় দাও। কয় খোবাইব, এ খোবাইব, এখন তো তোমাকে ফাঁসি দেওয়া হবে, এই ফাঁসির মঞ্চ দেখছো তো, ফাঁসির মঞ্চ, তুমি আমাদের মুরব্বীদের এটা ঐতিহ্য, কাউকে ফাঁসি দিতে হলে তার মনের কোনো আবেগ থাকলে পূরণ করে দেয়, যেটা সম্ভব। তোমার মনের কোনো আবেগ আছে কিনা বলো। কাউকে দেখতে মনে চায়, বিবিকে দেখতে মনে চায়, আয়না দেখাবো। ছেলেকে দেখতে মনে চায়, আয়না দেখাবো। মাকে দেখতে মনে চায়, আয়না দেখাবো। আব্বাকে দেখতে মনে চায়, আয়না দেখাবো। বা কিছু খাওয়ার জিনিস মনে চায় খেতে, ব্যবস্থা করে খাওয়াবো, তারপরে তোমাকে ফাঁসি দিব। হযরত খুবাইব বলে, কাউকে দেখতেও মনে চায় না, কিছু খেতেও মনে চায় না, একটা মাত্র আরজু আমার, একটা মাত্র আকাঙ্ক্ষা, একটা মাত্র আমার আশা, সেই আশাটা যদি তোমরা পূরণ করো, আমাকে দু রাকাত নামাজ পড়তে সময় দাও। আল্লাহ, সারা পৃথিবীর জমিনে ফাঁসি মঞ্চে ঝুলার আগে নামাজ পড়ার আবেগ আরজু কে করেছিল? হযরত খুবাইব করেছিল। ও মুসলমান, তোমরা নামাজ পড়ো না, কিসের মুসলমান? আল্লাহ আল্লাহ। ও মিলতা है क्या नमाज में, सजदे में जाके देख लो। ओ मिलता है क्या नमाज में, सजदे में जाके देख लो। होगा खुदा के सामने सर झुका के देख लो। वो मिलता है क्या नमाज में, वो मिलता है क्या नमाज में, सजदे में जाके देख लो।
होगा खुदा के सामने সর ঝুকা। আরে নমাজ আল্লাহকে সেজদা দিলে কি পাওয়া যায়? মাথাটা নিচু করে আল্লাহর কুদরতি কদমের সঙ্গে লাগায়া দাও, লাগাইবার পরে তুমি বুঝবা আল্লাহু আকবার, আল্লাহ কি দিয়েছে তোমাকে। বিশ্বাস হয় अल्लाह वो मिलता है क्या नमाज में सजदे में जाके देख लो। রসুলকে মহব্বত করি, আল্লাহু আকবার, নমাজ ভালো লাগে না। আল্লাহ আল্লাহ। হযরত খুবাইব বলল, আমাকে ফাঁসি মঞ্চে ঝুলার আগে দো রাকাত নামাজ পড়তে সময় দাও। কাফেররা খুবাইবকে সময় দিল। হযরত খুবাইব পানি দিয়া ওযু করে, আল্লাহ, বুখারী শরীফের রওয়ায়াত, হযরত খুবাইব আল্লাহু আকবার করে নিয়ত বাঁধলেন। অন্য সময় যেই লম্বা কেরাত লম্বা রুকু দিয়া খুবাইব নমাজ পড়ে, আজকে অত্যন্ত সংক্ষিপ্তভাবে দু রাকাত নমাজ পড়ে, দু রাকাত সংক্ষিপ্তভাবে নমাজ। আমি নমাজের ভিতরে একটু দেরি করি, কিন্তু কি আমি খুবাইবের কারণে কিয়ামত পর্যন্ত মুসলমান জাতিকে ধিক্কার দিবে, বলবে কাফেররা, বিজাতিরা বলবে মুসলমান মৌতের থেকে বাঁচার জন্য নমাজের বাহানা করিয়া নমাজের ভিতরে দেরি করতেছে। এই কারণে আমি সংক্ষিপ্তভাবে দুই রাকাত নমাজ পড়লাম। আজকে থেকে আমরা সবাই ওয়াদায় আবদ্ধ হই, নমাজ জীবনে ছাড়বো। আহারে কি নমাজ রে ভাইয়েরা আমার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাজ। আপনি মুমিনের একটা সেজদা, আল্লাহ আপনার কপালটা ঈমানের কারণে কত দামি হয়েছে। আল্লাহু আকবার, কত দামি, কত দামি, একটু চিন্তা করেন না। আপনার একটা সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, বলেন কয়টা সেজদা?
শুধু একটা সেজদা, মুমিন পুরুষ হোক মহিলা হোক, তার একটা সেজদা যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় সারা পৃথিবীর মাশরিক থেকে মগরিব পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত সারা পৃথিবীর জমিনে যত কোটি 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 ব্যাংক আছে, সবগুলা ব্যাংকে যত কোটি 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 মিলিয়ন টাকা আছে, কি কথা বুঝেন? সারা পৃথিবীর জমিনে যত কোটি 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 টাকা আছে, আর সারা পৃথিবীর জমিনে যত কোটি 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 ব্যাংক আছে, ব্যাংকগুলাতে যত কোটি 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 মিলিয়ন টাকা আছে, সবগুলা টাকা যদি ওই আরেকটা পাল্লায় রাখা হয়, কথা বোঝেন আমার? আরেকটা পাল্লায়, আমি বলি নাই, আল্লাহর হাবিব বলেন সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। সারা পৃথিবীর জমিনের উপর ভাগে এবং সারা পৃথিবীর জমিনের নিচের ভাগে খনিজ সম্পদ হিসাবে যত কোটি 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 মন স্বর্ণ আছে, যত কোটি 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 মন রূপা আছে, আল্লাহু আকবার, যত কোটি কোটি মন হীরা মণি মুক্তা আছে, সবগুলি বিক্রি করলে যত কোটি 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 মিলিয়ন টাকা হয়, এই টাকাগুলি যদি টাকার পাল্লায় রাখা হয়, সারা পৃথিবীর জমিনে মাশরিক থেকে মগরিব পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত বিক্রয় বস্তু যা আছে, এবার এক আনা হোক, চার আনা হোক, আর একশো টাকা হোক, এক হাজার টাকা হোক, এক লাখ টাকা হোক, একশো কোটি টাকা হোক, সবগুলি বিক্রি করলে যত কোটি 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 মিলিয়ন টাকা হয়, সবগুলি টাকা যদি টাকার পাল্লায় রাখা হয়, কথা বুঝতেছেন আমার? আল্লাহ কি কি সেজদা দিতেছেন রে ভাইয়েরা আমার। আল্লাহ, আমি বলি নাই, সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ, সারা পৃথিবীর জমিটা আপনাদের জলমের জমিনটা না, বরুড়া থানার জমিনটা না, কুমিল্লা জেলার জমিনটা না, বাংলাদেশের জমিনটা নয়, পার্শ্ববর্তী ভারতের জমিন নয়, এশিয়া মহাদেশের জমিন নয়, সারা পৃথিবীর মাশরিক থেকে মগরিব পর্যন্ত, সীমাল থেকে জনুব পর্যন্ত সারা পৃথিবীর জমিটা বিক্রি করলে যত কোটি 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 মিলিয়ন টাকা হয়, সবগুলি টাকা যদি টাকার পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় যদি মাত্র মমিনের একটা মাত্র সেজদা রাখা হয়, আমি বলি নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের একটা সেজদার পাল্লা দুনিয়া এবং দুনিয়ার ধন সম্পদ যা আছে সবগুলি বিক্রি করিয়া যত টাকা তার থেকে অনেক বেশি মুমিনের একটা সেজদার পাল্লা। রাজি আছি ভাইয়েরা আমার? হায়াতে যতদিন বাঁচি আজকে ওয়াদা করব, আজকে ওয়াদা করব, হায়াতে যতদিন বাঁচি পাঁচ ওয়াক্ত নমাজ বা জমাত পড়ব। কারা কারা রাজি? আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল, হাম্বলি মযহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, একটা লোক যদি এক ওয়াক্ত নমাজ কেহ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, কয়েকত কয়েকত এক ওয়াক্ত নমাজ যদি কেহ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, এই দেশটা যদি ইমাম আহমদ ইবনে হাম্বলের মযহাব মতাদর্শ অনুযায়ী চলতো, তো হইলে ওই বেনমাজি যে এক ওয়াক্ত নমাজ ছেড়ে দিয়েছে তার বিচার হইতো কি, সঙ্গে সঙ্গে আইসা পুলিশ তাকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করে সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, তাকে কতল করবে, যেহেতু সে কাফের। এটা কে কয়? ইমাম আহমদ ইবনে হাম্বল। হায় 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 ভাইয়েরা আমার, পায়ে ধরে অনুরোধ করি, পায়ে ধরে অনুরোধ করি, পায়ে ধরে অনুরোধ করি, আর যেন নমাজ না সারি, যেগুলি সারছি উমরি কাজা করে এগুলাকে পূরণ করে দেই। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আল্লাহ। ভাইয়েরা আমার, এক ওয়াক্ত নমাজ যেন না ছাড়ি। ইমাম মালিক, ইমাম শাফি বলেন, এক ওয়াক্ত নমাজ যদি কেহ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় সে কাফের হবে না, মুসলমানে থাকবে। বাকি শরীয়তের বিচার, চুরি করলে হাত কেটে দেওয়া, জেনা করে জেনাকারী ব্যক্তি যে জেনা করতেছে, জেনাকারী ব্যক্তি যদি জেনাকারী যে কি করছে, চুরি করছে, জেনাকারী ব্যক্তি সে জেনা করছে, তার কোমর পর্যন্ত গাড়ায়া, কাফের হবে না, কোমর পর্যন্ত গাড়ায়া তাকে পাথর মারিয়া মেরে ফেলা। এটা জানেন না? জানেন না? তাকে পাথর মারিয়া মেরে ফেলা। আল্লাহু আকবার। জেনাকারী ব্যক্তি এক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তার যেরকম কোমর পর্যন্ত গাড়ায়া তাকে পাথর মারিয়া শেষ করে দেওয়া হয়, সে এক ওয়াক্ত নমাজ কেন ছাড়লো? সে মুসলমানে থাকবে, কাফের হবে না। বাকি তাকে যদি এই দেশটা ইমাম শাফি এবং ইমাম মালিকের মাযহাব অনুযায়ী পরিচালনা হয়, তার বিচার হবে কি? ইউকতালু হত্যা। তার বিচার বিচার হিসাবে তাকে কতল করা যাবে। এক ওয়াক্ত নামাজ ছাড়লে তার বিচার কি হবে? কতল করা যাবে। কি কথা বোঝেন? আমার কথা বুঝছেন? ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন সে কাফের হয়ে গিয়েছে, এক ওয়াক্ত নামাজ ছাড়লে সে কি হবে? কাফের হবে। তার বিচার তাকে কতল করা, কাফেরের কারণে কতল করা। ইমাম শাফি, ইমাম মালিক বলেন যদি এক ওয়াক্ত নামাজ সে ছেড়ে দেয়, কয়েকত কয়েকত এক ওয়াক্ত নামাজ যদি সে ছেড়ে দেয় সে কাফের হবে না। বাকি শরীয়তের বিচার, চুরি করলে হাতের কবজা কাইটা ফালায়া দেওয়া, শরীয়তের বিচার যদি জেনা করে কোমর পর্যন্ত গাড়ায়া পাথর মারিয়া তাকে মেরে ফেলা, এও শরীয়তের বিচার। এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে তাকে হত্যা করা, তাকে কতল করা। বাকি সে কি হয় না? কাফের হয় না। আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, কে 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 বলে? আমাদের ইমাম কে? ইমাম আজম আবু হানিফা বদি ইমাম বাসফা আসরাজ উম্মতান মুস্তাফা। ইমাম আজম আবু হানিফা বলে, যে নমাজ ছেড়ে দিয়েছে এক ওয়াক্ত, ইচ্ছা করিয়া পড়ে না, কাফেরও হয় না, কতলও করতে হবে না। বাকি এই দেশটা যদি ইসলামী রাষ্ট্র হইতো, ইমাম আজম আবু হানিফার মতাদর্শে চলতো, তাহলে তার বিচার হইতো কি, যে এক ওয়াক্ত নমাজ পড়ে না, পুলিশ তাকে অ্যারেস্ট করে জেলে নিয়ে যাইত। কি কথা বোঝেন? পুলিশ অ্যারেস্ট করে তাকে কোথায় নিয়ে যাইত? জেলে নিয়ে। জেলে নিয়ে যাওয়ার পরে পুলিশরা বলতো, এই যে পানি দেখা যা, যাও পানি এখানে যাইয়া অজু করো, এই যে মসজিদ ঢুকো নমাজ পড়ো। যদি সে অজু করে নমাজ পড়লো বাঁচলো, অজু করে নমাজ পড়লো বাঁচলো। আর যদি গারামি করে, কি করে গারামি করে, না পড়তাম না, চাই কীর্তি আরো চাই কীর্তি পারলে কইলে মাথার তালুর থেকে পায়ের তালু বলেন ইমাম আজম আবু হানিফা, বেতের আঘাত কোরার আঘাত এমন ভাবে এমন জোরে শক্তভাবে বেতের আঘাত কোরার আঘাত করবে, আঘাত করতে করতে তার সমস্ত শরীরে দিয়া জর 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 করে রক্ত প্রবাহিত হবে। সে যতক্ষণ আল্লাহকে সেজদা না দিবে ততক্ষণ পর্যন্ত তার উপরে বেতের আঘাত চলতে থাকবে। এমনকি বেতের আঘাত করতে করতে যদি এই খবিশ দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, বিদায় হয়ে যাবে, তারপরও বেতের আঘাত বন্ধ হবে না। তার নাম নমাজ। রাজি আছে ইনশাআল্লাহ? ভাইরা আমার, আল্লাহ কে কে রাজি আছে? আল্লাহ হায়াতে যতদিন আল্লাহ এই মাহফিলকে তুমি কামিয়াব করে দাও। আল্লাহ হরি হরু আর কারি মরহুম আব্দুর রহমান সাহেব এবং তিনার ছেলেদেরকে কামিয়াব করে দাও। আরও সে এই মাহফিলের যিনি সেক্রেটারি বহু বড় আলেম, আরও ওলামা হাজরাতরা এবং যিনি সভাপতি আমার পাশে, আল্লাহ আল্লাহ প্রতি বৎসর যেন ওই ধরনের একটা মাহফিল হইতে পারে, আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আপনি কবুল। ভাইরা আমার, রসুলকে মহব্বত করি নামাজ পড়ি না, লাভ হইব? লাভ হইব? কোনো লাভ হইব? আল্লাহ শোর হোগে কে দুনিয়া সে মুসলমান আবোদ, हम कहते थे भी मुस्लिम कहाँ मौजूद, वज़ में हो तुम नसारा तो तमद्दुन में हुनूद, ये ऐसे मुसलमान है जिनके देखे शर्माया हो।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খুবাইব সম্পর্কে জানেন, বুখারী শরীফ থেকে আমি বলছি, লম্বা ঘটনা, আমি ওই দিকে যাই না। হযরত খুবাইব
কে তারা জেলে আবদ্ধ করে রাখছে, আশুরে হুরুমের সম্মানার্থে জেলে আবদ্ধ করে রাখছে। আশুরে হুরুম শেষ হয়েছে, খুবাইবকে বাহির করছে। তানঈম, যেটা মক্কা শরীফ মসজিদে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এখানে তানঈমের ভিতরে নিয়ে গেল খুবাইবকে ফাঁসি দেওয়ার জন্য। খুবাইবকে কি দেওয়ার জন্য? ফাঁসি দেওয়ার জন্য। আল্লাহু আকবার। যায়া আবু সুফিয়ান বলে, খুবাইব
যদি তুমি আমাদের একটা কথায় মাত্র রাজি হও, আমরা ওয়াদা করলাম তোমাকে ছেড়ে দিব। যদি আমাদের একটা কথায় মাত্র রাজি হও, সেই কথাটা কি? কয়, যেই ফাঁসি মঞ্চটা তোমাকে ফাঁসি দেওয়ার জন্য তৈয়ার করা হয়েছে, তোমাকে ফাঁসি না দিয়া তোমার বিনিময়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ফাঁসি দিই, তুমি যদি মুখে এত দূর বলো আমার বিনিময়ে আমার রসুলকে ফাঁসি দিলে আমি রাজি আছি, খুশি আছি, এত দূর বলার সঙ্গে সঙ্গে আমরা ওয়াদা করলাম তোমাকে ছেড়ে দিব। হযরত খুবাইব বলে, হে কাফেরের গোষ্ঠী, আমি খুবাইব জীবিত থাকতে, আমি খুবাইবের শরীরে রক্ত থাকতে, আমি খুবাইবের শরীরে বুঝ থাকতে, আমি খুবাইবের শরীরে আত্মা থাকতে, তাজদারে মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসম মুবারকে একটা গোলাপ ফুলের কাঁটা বসেছে, আমি সহ্য করব না।
কে বলেছে? হযরত খুবাইব। আল্লাহ
দে মুঝে ইশক মোহাম্মদ, दे मुझे इश्क मोहम्मद और मोहम्मदियो मैंगल, हो मोहम्मद ही मोहम्मद दर्द जानता, कर मुनव्वर चश्म को रोज़ मोहम्मद से मुझे, कर मुअत्तर रो को बोझ मोहम्मद से मुझे। एक अरबी ने दिल मेरा तस्खीर किया है, जो मक्के मदनी हाशिमी से है।
কাফেররা আবু সুফিয়ান সহ কই মুহাম্মদুর রাসূলুল্লাহ এদেরকে কেমন পাগল বানায়েছে, মুহাম্মদের ইশক প্রেম মহব্বত দিয়া
এদের অন্তরকে এমন করেছে। আল্লাহ আল্লাহ আকবার। তারা ফাঁসি মঞ্চে জ্বলবে, এখনো মোহাম্মদ মোহাম্মদ করতেছে,
এখনো মোহাম্মদ মোহাম্মদ। কয় খোবাইব,
এ খোবাইব, এখন তো তোমাকে ফাঁসি দেওয়া হবে, এই ফাঁসির মঞ্চ দেখছো তো, ফাঁসির মঞ্চ। তুমি আমাদের মুরব্বীদের এটা ঐতিহ্য, কাউকে ফাঁসি দিতে হলে তার মনের কোনো আবেগ থাকলে পূরণ করে দেয়, যেটা সম্ভব। তোমার মনের কোনো আবেগ আছে কিনা বলো? কাউকে দেখতে মনে চায়, বিবিকে দেখতে মনে চায়, আয়না দেখাবো। ছেলেকে দেখতে মনে চায়, আয়না দেখাবো। মাকে দেখতে মনে চায়, আয়না দেখাবো। আব্বাকে দেখতে মনে চায়, আয়না দেখাবো। বা কিছু খাওয়ার জিনিস মনে চায় খেতে, ব্যবস্থা করে খাওয়াবো, তারপরে তোমাকে ফাঁসি দিব। হযরত খুবাইব বলে, কাউকে দেখতেও মনে চায় না, কিছু খেতেও মনে চায় না, একটা মাত্র আরজু আমার, একটা মাত্র আকাঙ্ক্ষা, একটা মাত্র আমার আশা, সেই আশাটা যদি তোমরা পূরণ করো, আমাকে দু রাকাত নামাজ পড়তে সময় দাও। আল্লাহ, সারা পৃথিবীর জমিনে ফাঁসি মঞ্চে ঝুলার আগে নামাজ পড়ার আবেগ আরজু কে করেছিল? হযরত খুবাইব করেছিল। ও মুসলমান, তোমরা নামাজ পড়ো না, কিসের মুসলমান? আল্লাহ আল্লাহ। ও মিলতা है क्या नमाज में, सजदे में जाके देख लो। वो मिलता है क्या नमाज में, सजदे में जाके देख लो। होगा खुदा के सामने सर झुका के देख लो। वो मिलता है क्या नमाज में, वो मिलता है क्या नमाज में, सजदे में जाके देख लो। होगा खुदा के सामने सर झुका। আরে নমাজ আল্লাহকে সেজদা দিলে কি পাওয়া যায়? মাথাটা নিচু করে আল্লাহর কুদরতি কদমের সঙ্গে লাগায়া দাও, লাগাইবার পরে তুমি বুঝবা আল্লাহু আকবার, আল্লাহ কি দিয়েছে তোমাকে। বিশ্বাস হয়? अल्लाह वो मिलता है क्या नमाज में, सजदे में जाके देख लो। রসুলকে মহব্বত করি, আল্লাহু আকবার। নমাজ ভালো লাগে না, আল্লাহ আল্লাহ। হযরত খুবাইব বলল, আমাকে ফাঁসি মঞ্চে ঝুলার আগে দো রাকাত নামাজ পড়তে সময় দাও। কাফেররা খুবাইবকে সময় দিল। হযরত খুবাইব পানি দিয়া ওযু করে, আল্লাহ, বুখারী শরীফের রওয়ায়াত, হযরত খুবাইব আল্লাহু আকবার করে নিয়ত বাঁধলেন। অন্য সময় যেই লম্বা কেরাত লম্বা রুকু দিয়া খুবাইব নমাজ পড়ে, আজকে অত্যন্ত সংক্ষিপ্তভাবে দু রাকাত নমাজ পড়ে, দু রাকাত সংক্ষিপ্তভাবে নমাজ। আমি নমাজের ভিতরে একটু দেরি করি, কিন্তু কি আমি খুবাইবের কারণে কিয়ামত পর্যন্ত মুসলমান জাতিকে ধিক্কার দিবে, বলবে কাফেররা, বিজাতিরা বলবে মুসলমান মৌতের থেকে বাঁচার জন্য নমাজের বাহানা করিয়া নমাজের ভিতরে দেরি করতেছে।
এই কারণে আমি সংক্ষিপ্তভাবে দুই রাকাত নমাজ পড়লাম।